আসসালামু আলাইকুম। টাইলসের কাজ চলতেছে। এটা একটা কিচেন, মাশাআল্লাহ বিশাল বড় কিচেন। আর টাইলস এখন যাই করা হয়েছে একবারও যে খারাপ হয়েছে তাও না, কারণ এক একজনকার চয়েস এক এক রকম। আর এই যে 1.5 ইঞ্চি উঠাই দিছে, এটার উপকার কি একটু শেয়ার করি। আঙ্কেল ভালো আছেন নি আপনি?
জি।
এইটা দেওয়ার উপকার কি?
এটা উপকার হচ্ছে ধরেন ভবিষ্যতে আপনি এখানে বেসিন মানে একটা ক্যাবিনেট সিস্টেম করতে পারেন, অথবা আপনি এখানে পেঁয়াজ রসুন আলু দিয়ে মানে সব কিছু রাখতে পারেন এই জায়গায়।
সঠিক। অর্থাৎ এই যে উঁচা অংশটা করছে, এটা আপনি ইন্টেরিয়ালও করতে পারেন। এই ফ্লোরটা ধরেন ধুইলেন, তখন এই পানিটা যেন এটার উপরে না যায়।
জি। না উঠে, জি।
হ্যাঁ, ডিব্বা ডাব্বি হাবি জাবি এগুলা রাখতে পারলেন, তাই না?
জি। পেঁয়াজ রসুন এগুলো জি।
এই জন্য এই যে অংশটা যদি উঁচা রাখেন 1-1.5 ইঞ্চি করে, আপনার কিচেনের জন্য ভালো।
জি।
আর কিচেনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে সিঙ্ক, এটা হাতের বামে হয়ে গেছে কলমের জন্য। তো যাই হয়েছে খারাপ হয়নি। তো কাজ করতেছো কেমন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে নি?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।